Hello everyone, welcome to my channel Somoshree Roy. আমি সোমশ্রী। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। হঠাৎ আজ ভিডিওটা পোস্ট করতে ইচ্ছে হলো, তাই আর কি করেই দিলাম। কিন্তু যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, তাই খুব স্বাভাবিক যে এই ধরনের ভিডিও তো আমি এর আগে কখনো পোস্টও করিনি বা রেকর্ডও করিনি বা কখনো এরমভাবে ভয়েস ওভারও দিইনি। তাই ভাবলাম মায়ের সাথে দেখা করা ভ্লগ দিয়েই না হয় শুরু করা যাক আমাদের এই ফার্স্ট ভিডিও। জানো তো, এই যে মায়ের সাথে আমি দেখা করতে যাচ্ছিলাম, এই যে রাস্তার ধারে প্রচুর প্যান্ডেল, মন্দির, মা সব কিছু দেখতে পাচ্ছিলাম। সাথেই চারিদিকে সবুজ কাশফুল, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, মনটা জাস্ট এমনিই ভালো হয়ে যাচ্ছিল। আর সাথে আমার পরিবারও ছিল, তো মাকে দেখা করতে যাওয়া, সাথে পরিবার, সব মিলিয়ে মোট কথা বেশ জম্পেশ একটা ব্যাপার, খুব ভালো লাগছিল। আর জানো তো, অশান্ত মনকেও এই জায়গাগুলো একেবারে শান্ত করে দিতে পারে। যাই হোক, চারিদিকে এত সবুজ দেখে মনটা এমনিই খুব ভালো হয়ে যাচ্ছিল। আর এই যে আমরা চললাম টুকটুক করতে করতে গাড়িতে করে। তোমরা যদি এই জায়গার নাম জেনে থাকো তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে বলো। এই যে এসেই গেলাম মোটামুটি যা মনে হচ্ছে। এবার গাড়ি থেকে নামবো। গাড়ি থেকে এই যে নেমেও গেলাম আমরা। গাড়ি থেকে নেমে অল্প একটু হেঁটে নিয়েই সামনেই মন্দির। এই দেখো সামনে কি সুন্দর একটা কাপল একজন আরেকজনের হাত ধরে হাঁটছে, কি ভালো লাগছিল দেখতে। জানো তো, আমরা আমাদের গপুকে নিয়েও যাচ্ছিলাম। মা গপুকে সাথেই নিয়েছিল, তাই আমি বললাম মা চলো একটু ভিডিওটা রেকর্ড করে দিই। অমনি মাও বলল চল ঠিক আছে। অমনি আমিও ভিডিও রেকর্ড করাও শুরু করে দিলাম। এই দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। মাকে দর্শন করতে যেহেতু এসেছিলাম, মায়ের কাছে চলেও এলাম। কি ভিড়, এত ভিড়, কোনোভাবেই ঢোকা যাচ্ছিল না। তবুও হালকা করে মায়ের দর্শন হয়েই গেল, যেহেতু মায়ের উদ্দেশ্যে আসা। আর চারিদিকে এত হলুদ ফুল ছিল, তোমরা যদি নাম জেনে থাকো এই হলুদ ফুলগুলো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলো। এই দেখো ঘন্টা বাজিয়ে মন্দিরে প্রবেশও করে গেলাম। মায়ের সাথে দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম একটু মেলায়। মেলায় গেলে যে কিছু কিনবো না তা তো হয় না, তাই মেলায় গিয়ে হালকা কিছু কেনাকাটি করে নিলাম। সাথে এই যে এই জিনিসগুলো খুবই ভালো লাগছিল দেখতে। আর আমাদের এই কিউটিটার সাথে দেখাও হয়ে গেছিলো মেলার মধ্যে, কি ভালো লাগছিল। আর এই জিনিসগুলো দেখো কি সুন্দর লাগছিল। সাথে একটু ফুচকা খেয়ে নিলাম। যাই হোক, সেটা রেকর্ড করা হয়নি। ফুচকা খাওয়ার পর আমরা দেখতে পেলাম ভোগ বিতরণ হচ্ছে, তাই সেখানে চলে গেলাম।
এবার ভোগ খেতে খেতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু সকাল থেকেই আমাদের কিছু খাওয়া হয়েছিল না, তাই সামনেই রেস্টুরেন্ট দেখতে পেয়ে গাড়ি থামিয়ে অমনি অর্ডার করে দিলাম। আমি নিয়েছিলাম মশালা ধোসা, আর বাকি সকলে নিয়েছিল চাউমিন। কি ডিলিশিয়াস লাগছিল খাবারগুলো। আমি তো মশালা ধোসা নিয়েছিলাম, তাতেও এটা একটু ট্রাই করে নিয়েছিলাম। এবার খাওয়া দাওয়া করে নিয়ে সূর্য দেখতে দেখতে আমরা চললাম বাড়ি। দেখো তোমরা, দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? চলো আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। খুব শিগগিরই আর একটা ভ্লগ নিয়ে আবার আসবো। আজকের মতো এখানেই টাটা। খুব ভালো থেকো তোমরা।